2024 সালের লাস্ট মান্থ ডিসেম্বর আর কয়েকদিন পরেই শুরু হচ্ছে। ডিসেম্বর মাস কেমন যাবে, ডিসেম্বর মাসের রাশিফল কি হতে চলেছে, মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব ডিসেম্বর মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। তাহলে চলুন জেনে নিই। মীন রাশি বা মীন লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে রাহু, তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, পঞ্চমে রয়েছে নিচস্থ মঙ্গলের অবস্থান, সপ্তমভাবে কেতুর অবস্থান, নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে রবি এবং বুধের অবস্থান রয়েছে, একাদশে রয়েছে শুক্রের অবস্থান আর দ্বাদশভাবে রয়েছে মার্গী শনির অবস্থান। 15ই ডিসেম্বর রবি বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। 28শে ডিসেম্বর শুক্র কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। আজকে যে রাশিফল বা গোচর ফল নিয়ে আলোচনা করতে চলেছি, এই রাশিফল বা গোচর ফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, গ্রহের অবস্থান অনুযায়ী এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকা লক্ষ লক্ষ রয়েছে। এটা একটা জেনারেল প্রেডিকশান। আপনাদের জীবনচর্যাতে যদি কোথাও বাধা হয়ে থাকে, অসুবিধে হয়ে থাকে, জীবনে যদি আপনারা অসফল হয়ে থাকেন, তাহলে আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। শনির সাড়ে সাতির প্রথম চরণ শেষ হবে 2025 সালের 30শে মার্চ। 2025 সালের 31 মার্চ থেকে শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ, অর্থাৎ সেকেন্ড ফেজ। আমি জানি মীন রাশির অনেক জাতক জাতিকা রয়েছেন যারা শনির সাড়ে সাতির প্রথম চরণে প্রচুর অশুভ ফল ভোগ করছেন। তার কারণ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ রয়েছে, অথবা শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ অবস্থান করছে, অথবা শনি পাপকর্তারি যোগে দুষ্ট রয়েছে, অথবা শনি অশুভ নক্ষত্রে অবস্থান করে রয়েছে। সেই কারণেই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে শনির সাড়ে সাতির অশুভ প্রভাব আসছে।
আর যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থানে রয়েছে, শনি উচ্চস্থ রয়েছে, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে অবস্থান করে নেই, শনি পাপকার্তারি যোগে দুষ্ট নেই, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করে নেই, সেই সমস্ত মীন রাশির জাতক জাতিকারা এই শনির সাড়ে সাতি চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করছেন এবং ভবিষ্যতেও আরও উন্নতি করতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। 2024 সালের লাস্ট মান্থ ডিসেম্বর, এই ডিসেম্বরে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে চলুন প্রথমে জেনে নিই। মীন রাশির অধিপতি বৃহস্পতি তৃতীয়ভাবে মীন রাশিতেই অবস্থান করছে রাহু। বর্তমানে মীন রাশির শনির সাড়েসাতি চলছে, একটু আগেই বললাম। বৃহস্পতি একটু অশুভ আছে, তার কারণ বৃহস্পতি বৃষ রাশির ঘরে অবস্থান করছে। বৃষ রাশির অধিপতি শুক্র, বৃহস্পতি দেবগুরু এবং শুক্র দৈত্যগুরু, সেই কারণে বৃহস্পতি একটু অশুভ রয়েছে। বৃহস্পতি চর্বির কারক গ্রহ, বৃহস্পতি ফ্যাট ইনক্রিজ করিয়ে দেয়। তো খাওয়া দাওয়াতে ডিসেম্বর মাসে বিশেষভাবে আপনাদেরকে ধ্যান দিতে হবে। তেল মশলা জাতীয় খাবার একটু কম খাবেন। যাদের চেহারা একটু ভারী রয়েছে তারা একটু সতর্ক থাকবেন। ডিসেম্বর মাসে চেহারা কিন্তু আরও ভারী হতে পারে, ফ্যাট ইনক্রিজ করতে পারে, চর্বি বাড়তে পারে। ডিসেম্বর মাসে গ্যাস অ্যাসিডিটির সমস্যা, হজম সংক্রান্ত সমস্যা, লিভারের সমস্যা এবং প্যানক্রিয়াসের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো শরীর নিয়ে আর কোনো সমস্যা কিন্তু থাকবে না। তবে রাহু প্রথমভাবে অবস্থান করার কারণে মাইগ্রেন পেন এবং বেশি কোনো বিষয় নিয়ে চিন্তা করতে যাবেন না, তাহলে কিন্তু ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশান এগুলো কিন্তু বেশি পরিমাণে আসবে। তার ফলেই মাথার যন্ত্রণা এবং চোখের উপর চাপ পড়বে, চোখের সমস্যা কিন্তু আসতে পারে। এরপর আসবো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা যারা শিক্ষার্থী রয়েছেন, ডিসেম্বর মাসে কতটা মনোযোগ দিয়ে আগ্রহের সঙ্গে পড়াশোনা করতে পারবেন চলুন জেনে নিই। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জানবো মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের বিদ্যা কতটা ভালো হচ্ছে। চতুর্থপতি বুধ নবম ভাবে অবস্থান করছে রবির সঙ্গে। নবম ভাবে রবি বুধ বুধাদিত্য রাজযোগ তৈরি করছে। ডিসেম্বর মাসে মাধ্যমিক পর্যন্ত শিক্ষার্থীদের পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে। শিক্ষার্থীরা আগ্রহের সঙ্গে মনোযোগের সঙ্গে পড়াশোনা করতে পারবেন। রবি বুধের বুধাদিত্য যোগের জন্য শিক্ষার্থীরা সঠিক বুদ্ধি অ্যাপ্লাই করতে পারবেন পড়াশোনার ক্ষেত্রে। 80 থেকে 90% পড়াশোনা কিন্তু ভালো হচ্ছে ডিসেম্বর মাসে। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী শিক্ষার্থীদের পড়াশোনাটা কেমন হবে ডিসেম্বর মাসে, যেটা দেখা হয় পঞ্চম ভাব থেকে। তো পঞ্চমপতি চন্দ্র 2.5 দিন করে এক একটি রাশিতে অবস্থান করে, 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। পঞ্চম ভাবে নিচস্থ মঙ্গলের অবস্থান রয়েছে। মীন রাশির সমস্যা হলো, যতটা না পরিশ্রম করতে পারে তার থেকে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা ভাবনা ভাবে অনেক বেশি। অর্থাৎ যে কোনো কাজে অ্যাকশন যতটা না করে তার তুলনায় মনের ভাবনা অনেক দূর পর্যন্ত চলে যায়। মীন রাশির মানুষেরা ভাবনায় ডুবতে বেশি ভালোবাসে। তো যে বিষয় নিয়ে পড়াশোনা করছেন মনের মধ্যে কনফিউশন ক্রিয়েট হবে কিন্তু ডিসেম্বর মাসে, মানসিক অস্থিরতাও কিন্তু থাকবে ডিসেম্বর মাসে, মনোযোগের অভাব থাকবে, মঙ্গলের জন্য এনার্জি থাকবে, তবে এনার্জিটা অন্যদিকে যাবে। পড়াশোনাতে এনার্জি না দিয়ে এনার্জি অন্য কাজে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা ব্যবহার বেশি করবে। লাভ রিলেশন, সোশ্যাল মিডিয়ার দিকে আকর্ষণ বাড়বে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের। মনকে স্টেবল রাখতে হবে, কুল রাখতে হবে। আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব, পঞ্চম ভাবপতি কেমন অবস্থায় রয়েছে সেটাও কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। তার কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে গোচর ফল, অর্থাৎ রাশিফল। এটা কিন্তু আপনার পার্সোনাল জন্মকুণ্ডলীর ভাগ্যফল নয়। আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব, পঞ্চম ভাবপতি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে আজকে মাধ্যমিক পরবর্তী শিক্ষার্থীদের যে ফলাফল বললাম সেটা কিন্তু আরও ভয়াবহ হতে পারে। এরপর আসবো প্রেম ভাগ্য। যারা প্রেম করছেন তাদের প্রেম ভাগ্য কতটা ভালো হবে ডিসেম্বর মাসে, চলুন জেনে নিই। পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম ভাগ্য। তো লাভ রিলেশন কিন্তু ঠিক থাকবে ডিসেম্বর মাসে, কিন্তু আপনার প্রেমিক বা প্রেমিকাকে নিয়ে আপনার মধ্যে ডাউট, আশঙ্কা তৈরি হবে, সন্দেহ আসবে আপনার প্রেমিক বা প্রেমিকাকে নিয়ে। রাহুর প্রথমভাবে অবস্থান, অনেক রকম চিন্তাভাবনা আপনার মনের মধ্যে কিন্তু আসবে। আপনার প্রেমিক হলে প্রেমিকা আর প্রেমিকা হলে প্রেমিকের উপর বেশি বিরক্ত হবেন না, যে কোনো বিষয় নিয়ে বিরক্তি প্রকাশ কিন্তু একদমই করবেন না ডিসেম্বর মাসে। একটু অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করবেন। এমনিতে প্রেম ভাগ্য ডিসেম্বর মাসে গোচরে কিন্তু 80% ভালো রয়েছে। এরপর আসবো বিবাহ স্থান, অর্থাৎ দাম্পত্য জীবন ডিসেম্বর মাসে কেমন থাকছে, বিবাহিতদের জন্য ডিসেম্বর মাসটা কেমন যাবে চলুন জেনে নিই। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি রবি নবম ভাবে বুধের সঙ্গে অবস্থান করছে। সপ্তমে রয়েছে কেতুর অবস্থান, কেতু অতৃপ্তির কারক গ্রহ।
কেতু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করায়, ডাউট তৈরি করায়, ডিটাচমেন্ট দিয়ে দেয়। তো বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু না কিছু একটা অসন্তুষ্টি দেখা দেবে। হয়তো আপনার বিবাহিত জীবন স্টেবল রয়েছে, ঠিকঠাক রয়েছে, তবুও মনের মধ্যে কোথাও না কোথাও যেন একটা অসন্তুষ্টি ভাব, একটা ডাউটফুল নেচার, একটা সন্দেহবাতিক মনোভাব এরকম কিন্তু থাকবে ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে কিন্তু বিবাহিতদের জন্য অ্যাডজাস্টমেন্ট করে চললেই সবথেকে কিন্তু ভালো হবে। আপনার লাইফ পার্টনারের প্রফেশনাল লাইফে কিছু সুপরিবর্তন আসতে চলেছে ডিসেম্বর মাসে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, এতদিন কনসিভ করতে পারেননি, ফ্যামিলি প্ল্যানিং কিন্তু করতে পারেন ডিসেম্বর মাসে। পরিবারকে নিয়ে ঘুরতে যেতে পারেন ডিসেম্বর মাসে, পরিবারের পরিকল্পনা করতে পারেন, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পরিবারকে নিয়ে কিন্তু করতে পারেন, পরিবারের সঙ্গে আলোচনা করে তবে কিন্তু করবেন। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দিচ্ছে ডিসেম্বর মাসে। ভাগ্য ভাব অর্থাৎ নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি মঙ্গল পঞ্চমে নিচস্থ অবস্থায় রয়েছে, বৃহস্পতির দৃষ্টি ভাগ্যভাবে কিন্তু রয়েছে, নবমভাবে রবি বুধের অবস্থান রয়েছে। নবমভাবে রবি বুধ ভাগ্যভাবকে কিন্তু সাপোর্ট দিচ্ছে। 90% ভাগ্য কিন্তু ভালো রয়েছে এই ডিসেম্বর মাসে। যারা এতদিন ভাগ্যের সাপোর্ট পাননি, কোনো কাজ করতে গেছেন, সেই কাজে বারবার অসফল হয়েছেন, কিছুতে আপনি সফল হতে পারেননি, যে কোনো ইচ্ছে পূরণ হয়নি, ডিসেম্বর মাসে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের যে কোনো ইচ্ছা পূরণ হতে পারে। ভাগ্যলক্ষ্মী আপনাকে সম্পূর্ণভাবে সাহায্য করবে, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। ডিসেম্বর মাসে যারা বড় কিছু ইনভেস্ট করতে চাইছেন, বড় কোনো জায়গাতে অর্থ ইনভেস্ট করতে চাইছেন, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে চাইছেন, জমি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট কিনতে চাইছেন, তারা কিন্তু কিনতে পারেন। ডিসেম্বর মাসে বাড়িতে শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান এগুলো কিন্তু করতে পারেন। মীন রাশি বা মীন লগ্নের জন্য ডিসেম্বর মাস অত্যন্ত ভালো সময়, ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট করবে। যদিও মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনি সাড়ে সাতি চলছে, তবুও কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, গোচর কিন্তু তাই দেখাচ্ছে। এরপর আসবো কেরিয়ার। কেরিয়ার দেখা হয় দশম ভাব থেকে, কর্মভাগ্য দশম ভাব থেকে দেখায়। তো চলুন কর্মক্ষেত্র, কেরিয়ার কতটা সাপোর্ট দেবে ডিসেম্বর মাসে চলুন জেনে নিই। দশমপতি বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করছে, ভ্রমণ হতে পারে ডিসেম্বর মাসে, কর্ম নিয়ে বিদেশে যেতে হতে পারে, কর্ম নিয়ে বাইরে যেতে হতে পারে, মিটিংয়ের জন্য আপনাকে বাইরে যেতে হতে পারে।
ম্যানেজমেন্ট স্কিল কিন্তু বাড়বে ডিসেম্বর মাসে। আপনার কাঁধে কিন্তু দায়িত্ব আসবে এবং সেই দায়িত্ব আপনি খুব ভালোভাবেই পালন করতে পারবেন। রাহু প্রথমভাবে আপনাকে দেখে আপনার কলিগস কর্মক্ষেত্রে হিংসা করতে পারে, আপনি কিন্তু let go করবেন। আপনি শুধুমাত্র আপনার কর্মটাই কিন্তু করে যাবেন। মনে রাখবেন, মীন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলছে, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। আপনি শুধুমাত্র আপনার কর্ম করবেন, কারণ শনি কিন্তু কর্মফলদাতা, কর্মের মাধ্যমেই এই সাড়ে সাতির মধ্যেই আপনাকে উন্নতি করিয়ে দেবে এই শনি। বৃহস্পতির দৃষ্টি ভাগ্যভাবে এবং আয়ভাবে রয়েছে। কেরিয়ারে কিন্তু 100% উন্নতি হবে, সফলতা আসবে। যারা এতদিন কোনো টার্গেটকে অ্যাচিভ করতে পারেননি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারেননি, তারাও কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারবেন, টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন কর্মক্ষেত্রে। আপনি যা কিছুই কর্ম করছেন সেই কর্মে কিন্তু লেগে থাকবেন, কর্ম একদমই কিন্তু ছাড়বেন না। এরপর আসবো যারা কর্মপ্রার্থী রয়েছেন, যারা জবলেস রয়েছেন, তাদের জন্য কি কোনো সুযোগ থাকছে ডিসেম্বর মাসে? 15ই ডিসেম্বরের পর নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। 80% ভালো রয়েছে কিন্তু কর্মভাগ্য ডিসেম্বর মাসে। এরপর আসবো যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী, তাদের ভাগ্য কতটা সাপোর্ট করবে। বুধ ত্রিকোণে রয়েছে, কেতু সপ্তমে। আপনি ব্যবসা যতই ভালো করুন, আপনার মনের মধ্যে কিন্তু অসন্তুষ্টি ভাব থাকবে। আপনি নতুন নতুন গ্রাহককে আকর্ষণ করতে পারবেন, ব্যবসাতে ইনভেস্ট করলেও কিন্তু ভালো হবে ডিসেম্বর মাসে। যারা নতুন কিছু ব্যবসা শুরু করতে চাইছেন ডিসেম্বর মাসে, বা যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন ডিসেম্বর মাসে 100% নতুন ব্যবসা শুরু করতে পারেন। তবে কি ব্যবসা শুরু করবেন, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী যে কোনো জ্যোতিষীকে দেখে তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন, যাতে ব্যবসাতে আপনি সফল হতে পারেন, ব্যবসাতে টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন, ব্যবসাতে আয়ও কিন্তু ভালো হবে, অর্থও কিন্তু আসবে। তবে একটু চিন্তা থাকবে ব্যবসা নিয়ে, কারণ আপনার মনেই কিন্তু অসন্তুষ্টির ভাব তৈরি হবে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বর মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।